সঠিক ওয়েতে জার্মিনেশন করা বীজগুলো কিভাবে আপনারা পটিং করবেন আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। নিশ্চয়ই আপনারা ভিডিও থাম্বনেইল দেখেই বুঝে গেছেন যে আজকে ভিডিওর বিষয়বস্তু কি। জি হ্যাঁ, বীজ জার্মিনেশন করার যে বীজগুলো, এগুলোকে সঠিক ওয়েতে আপনারা কিভাবে মাটিতে দিবেন আর কোন পদ্ধতিতে কোন পানিটি ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, A to Z থাকছে আজকের এই ভিডিওতে। প্লিজ আমার দিকে তাকাবেন না, উইকেন্ডে আপনাদের জন্য ভিডিওটি করতে যাচ্ছে। আর এদেশে উইকেন্ড মানেই হচ্ছে বাচ্চা কাচ্চা সুইমিং, এক্সট্রা ক্লাসেস, তারপরে হচ্ছে মসজিদ, এই সব কিছু করে আসলে তারপরে এসে আপনাদের জন্য ভিডিও করতে হয়। সো আমার দিকে তাকাবেন না, আমি জানি যে আমি পাগলের মতন। তো এখন আপনারা এই বীজগুলো যে লাগাবেন মাটিতে, আপনারা দুটি ওয়েতে লাগাতে পারেন, যেটা আপনাদের কমফোর্টেবল হয় ঠিক সেভাবেই আপনারা করবেন। কিন্তু যারা একদম নতুন, আমি বলবো যে আপনারা কোন ওয়েতে লাগালে অনেকটা সফলতা বেশি পাবেন। আপনারা যদি চান আপনাদের সমস্ত জার্মিনেশন করা বীজগুলো বড় পটে মাটি নিয়ে ঠিক এইভাবেই দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ঠিক একইভাবে একই সাথে আপনাদের এই গাছগুলো বের হবে বিনা দ্বিধায়। শুধু যত্ন এবং পানির খেয়াল এবং মেজারমেন্টই আপনাদের রাখতে হবে। তো এইভাবে করে যদি দেন, আপনারা এমনভাবে দেবেন আর এমনভাবে মাটি এবং পট আপনারা সিলেক্ট করবেন যেন একবার রিপোর্টিং করতে হয়, বারবার না। একই সামারে আমরা 4 থেকে 5 বার কিন্তু রিপোর্টিং করে থাকি, সেটা গাছের জন্য অনেক বেশি ক্ষতিকর। আবার যদি চান ঠিক আমার মতো সিডিং ট্রেগুলো নিয়ে সেখানে একটি আর দুটি করে বীজ দিয়ে ঠিক এভাবে করেও কিন্তু আপনারা গাছ বানাতে পারেন। এতে করে দেখা গেল এই ছোট ছোট একটি পটে একটি করে বীজ দিলে আপনাদের রিপোর্টিংয়ের আর কোনো প্রয়োজন হবে না। সরাসরি যে পটে আপনারা গাছগুলো বানাবেন সেই পটেই সরাসরি এই যে এখান থেকে তুলে আপনারা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো একদম যারা নতুন, আমি বলবো ঠিক এভাবে আপনারা সিডিং ট্রেতে চারা করতে পারেন, একসাথে না করে, কারণ রিপোর্টিং করার সময় শিকড়গুলো নষ্ট হয়ে যায়, নতুনদের সেই আইডিয়াটা কম থাকে। কিন্তু সাবধানতা অবলম্বন করলে আপনারাও করতে পারবেন। মানুষ তো আমরা, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু চেষ্টা করলে সবাই আমরা শিখতে পারি। সো আজ আমি যেভাবে চারাগুলো লাগাবো, চলেন আমি সেই পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, গাছটি লাগানোর জন্য বীজগুলো দেওয়ার জন্য আমি এখানে 12.5 ইঞ্চির একটি পট নিয়ে নিয়েছি। আর আমি যদি চাইতাম এরকম সিডিং ট্রেতেও দিতে পারতাম। এতে করে যে প্রবলেমটি হতো, চলেন আপনাদের এক নজর ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে আমার ডাইনিং টেবিলের অবস্থা, যেখানে অলমোস্ট অনেক ধরনের চারা বের হচ্ছে। আর আমরা সবাই জানি যে আমাদের এ মাসের শেষে হচ্ছে রোজা, আর রোজার ভিতরে এক্সট্রা নামাজ রোজা আবাদত তো থাকেই। তাই আমরা কিন্তু এত বেশি জায়গা কাভার করতে পারবো না, নিজস্ব আবাদত নিজস্ব ইফতার টিফতারের জন্য আমাদের জায়গার প্রয়োজন হয়। এই যে দেখেন আমার এই নিচে নতুন পটে কিন্তু ফুটো আছে, আমি কিন্তু নিচে কোনো টেরাকোটা যেন দিতে না হয় তাই সবার শুরুতে আমি একটি প্লাস্টিক দিয়েছি, যেন এই পটটি ধরে আমি যে কোনো, ওই যে দেখতে পাচ্ছেন যে কোনো উইন্ডো সেলের আনাচে কানাচে যেখানে আমার অন্যান্য গাছ রয়েছে সেখানে যেন রেখে দিতে পারি। কিন্তু যদি নিচে পটে কোনো পট দেওয়া হয় তাহলে এইটিকে একটি নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। এই জন্য আমি এই পটটি চুজ করলাম। একসাথে অনেক চারা আমি করে ফেলবো, রোজার পর এগুলোকে আমি একবারেই রিপোর্টিং করব। খুবই সিম্পল আপনাদের জার্মিনেশন করা বীজগুলো ঠিক এভাবেই একটু ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। আর আজ আমি যেটা লাগাতে যাচ্ছি এটা হচ্ছে আমার বাগানের সফল যে বেগুন ছিল, সাদা ডিম বেগুন, যা খেয়ে প্রত্যেকটি মানুষের মনে তৃপ্তি এসেছিল, ঠিক সেই সাদা ডিম বেগুনের জার্মিনেশন করা বীজগুলো আমি আজকে সঠিক ওয়েতে মাটিতে দিতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যদি চান এখান থেকেও অনেক বেশি সফলতা আমরা পাবো। এরপর উপর দিক থেকে খুবই আলতো করে কিছুটা কম্পোস্ট দিয়ে দিতে হবে। আপনারা যারা একদম নতুন, আপনারা এই কম্পোস্টের সাথে চেষ্টা করবেন কোকোপিট মিশিয়ে তারপর ব্যবহার করতে। এতে করে পানির যে মেজারমেন্ট, অ্যাবজর্বেশন ক্ষমতা সম্পূর্ণ 100% আপনাদের রেজাল্ট দিবে। আমরা যেহেতু অনেক দিন যাবৎ করি তাই পানির যে মেজারমেন্ট সেটা আমরা নিজেরা বুঝি। এর আগে আমি একটি ভিডিও দেখিয়েছিলাম কোকোপিট কী এবং কেন ব্যবহার করবেন। আপনারা যদি একবার ঘুরে দেখে আসেন আশা রাখছি আপনাদের উপকারে আসবে। তো এই যে এভাবে করে অনেক বেশি চাপাচাপির দরকার নেই, জাস্ট এভাবে করে আলতো করে আমরা বেশ কিছুটা এই যে দেখেন মাটি দিয়ে দিলাম। এরপর আমাদের এর উপর কিন্তু পানি ব্যবহার করতে হবে, তবে আমরা নর্মাল ট্যাপের পানি ব্যবহার করব না। আমরা 100% রেজাল্ট পেতে জার্মিনেশন করতে যে পানি ব্যবহার করেছি রেইন ওয়াটার, বৃষ্টির পানি, সেই পানিটি আমরা কি করব, ছোট্ট একটি স্প্রে বটলে ভরে তারপর এই যে দেখেন এইভাবে করে আমরা স্প্রে করে নিব। আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন আমরা ঠিক এইভাবে। আর মাটি যেহেতু অনেক চমৎকার ডাম্প আছে আর অনেক শিকড় যেহেতু বের হয়ে গেছে তাই আমাদের অনেক বেশি পানিরও প্রয়োজন নেই। এই যে দেখেন এক সাইড থেকে আপনারা এভাবে করে একটু স্প্রে করে দিলেই কিন্তু আপনাদের এই যে দেখেন উপরের সাইড একদম বিশুদ্ধ। আর বৃষ্টির পানি কিভাবে ব্যবহার করবেন এর একটি A to Z video আমি কিন্তু আপনাদেরকে উপহার দিয়েছি কিছুদিন আগেই। যারা একদম নতুন প্লিজ আপনারা একবার দেখে আসবেন। এক সামারে 3 থেকে 4 লিটার পানি আমাদের যথেষ্ট। আর এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন সব কিছু পেয়ে যাবেন। এরপর যে কাজটি করা খুবই জরুরি, যেহেতু আমরা একই পটে একই সময়ে অনেক ধরনের বীজ লাগাবো, তাই পটের গায়ে লিখে রাখা খুবই জরুরি যে এটা কোন বীজ কোন চারা, এতে করে আপনাদের অনেক সুবিধা হবে। এই যে দেখেন আমি একটি পার্মানেন্ট মার্কার দিয়ে লিখে রাখছি, এটা হচ্ছে সাদা ডিম বেগুন, এই যে দেখেন সাদা ডিম বেগুন। এতে করে দেখা গেল আপনাদের আর কষ্ট করতে হবে না, লেভেলও দিতে হবে না। আর এই যে মার্কার পেন, এটা যদি আপনারা যখন পাত্রটি ওয়াশ করবেন লিকুইড দিয়ে, তখন এটা অনায়াসে উঠে যাবে। তাছাড়া সারাদিন বৃষ্টিতে ভিজুক অথবা বাইরে থাকুক, এই মার্কার কিন্তু কখনোই উঠবে না। এটা ঘষে ঘষে তুলতে হবে, কিন্তু এটা ক্লিনেবল। আশা করব আপনারা বুঝতেই পেরেছেন কিভাবে সঠিক ওয়েতে জার্মিনেশন করা বীজগুলো মাটিতে দিবেন। দুটি পদ্ধতিতে দিতে পারেন, আর দুটি পদ্ধতিতে আমি দেখিয়ে দিলাম যেটা আপনাদের জন্য সুবিধা। যদি মনে করেন যে এই যে গাছগুলো রিপোর্টিং করতে গিয়ে শিকড়ে আঘাতপ্রাপ্ত হবে, তাহলে সিডিং ট্রেতে দেয় বেস্ট। আর যারা পুরানো তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। একসাথে আপনারা 50 থেকে 100টি চারাও করে তারপর রিপোর্টিং করতে পারেন। আমি এটা ফাইনাল রিপোর্টিং করব হচ্ছে যে পটে, সেখান থেকে আমার মেইন পট অথবা মেইন গার্ডেনে বেডে চলে যাবে। আমি এই পটের পর শুধু একবার রিপোর্টিং করব, তারপর আর না। তার মানে এবছর আমি আমার গাছকে একবার রিপোর্টিং করব, দ্বিতীয় টাইম সরাসরি মেইন পট অথবা বেডে চলে যাবে। আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। প্লিজ ভিডিওটি সবার সাথে একটু শেয়ার করে দিবেন, এতে করে সবাই সব কিছু জানতে ও শিখতে পাবে। আমি জানি সবাই প্রশ্ন করবেন যে বৃষ্টির পানি কোথায় পাবো, এর একটি ভিডিও আমি এর আগেই করেছি নতুনদের জন্য। প্লিজ আপনারা একবার দেখে আসুন, এতে করে আপনাদের অনেক উপকৃত হবে। আল্লাহ হাফিজ।